কি মালিক, সকাল সকাল কোথায় যাবে আমায় নিয়ে আবার?
যাই বুঝলি, অনেকদিন তো বিচের জমিতে যাওয়া হয় না, তা বিচের জমিটা একটু দেখে আসি বুঝলি তো, যেতে হবে। আর কি করি বল, চল দেখে আসি যাই।
হ্যাঁ হ্যাঁ মালিক, তাড়াতাড়ি চলো, এসেই আমাকে একটু চার্জ দিয়ে দেবে, আমার চার্জটা অনেক কম আছে।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
ওই দেখ রে, বীচের মালিক আসছে, এসেই আমাদের দোষ দেবে যে আমরাই নাকি ওর বীজ খেয়ে নিই। হ্যাঁ রে হ্যাঁ, এবার তো আসতেই হবে, এবার তো চাষ লেগেছে না, এবার তো ভুংরানোর সময় হয়ে গেছে, এবার তো বীজ দেখবি। ওই জন্যই মালিক চলে এসছে, আর এসে তো আমাদের দোষটা দেবে, এটা ভালো করেই জানি।
বাড়ছে না বাবু, কিরাম বীজ ফেললো কে জানে, বীজগুলো বাড়ার কোনো তো নামই নাই। আমি দেখছি ওই যে খানিকটা ছাগলও তো মনে হচ্ছে খেয়েছে।
কি করি বা বাড়বো, তুমি কি খাবার মাবার দাও? সেই যে ফেলে দিয়ে চলে গেছো, মরলাম না বাঁচলাম একবার তো দেখতেও আসো না, আর এখন চাষ লেগেছে বলে এখন মনে পড়ে গেছে তোমার।
এই কদিন আগেই তো 10 কেজি সার দিয়ে গেলাম রে, তো পেট ভরে নাই।
একদম মিথ্যা কথা বলবে না মালিক, খাবার দিলে 5 কেজি আর নাম করছো 10 কেজি, লজ্জা করে না তোমার?
এই তোকে আমি দিয়ে গেলাম 10 কেজি মাল, আর তুই বলছিস 5 কেজি মাল। আমি দেখছি, চল আজকে আমি দেখছি শালাকে কি করতে পারি।
কি মালিক, বীজ কেমন হচ্ছে? আভাব দেখি তো মনে হচ্ছে বীজ ভালো হয় নাই।
ভালো হয় নাই রে, কি করি চল ঘুরে আসি।
আমি আগেই জানতাম ভালো বীজ হবে না, কেননা তুমি সেই বীজ কটা ফেলে দিয়ে গেছো আর আসোই নাই কোনোদিন, তাহলে কি করে হবে বীজ?
খুব বেশি রাত জ্বালানে চল, এমনি বীজ হয় না, মাথা খারাপ হয়ে গেছে, এত পোটবাং বাজিয়েছি, চল এখানে চল। দেখি।
শালা এতদিন পর আসছে, টাকা পয়সা দেওয়ার কোনো নামই নেই, আর খালি বলবে জল দাও জল দাও।
এ সামাসাল ভাই, কেমন আছো?
আর ভালো ভালো আর থাকলাম কয়, তুমি তো টাকা পয়সা দেওয়ার কোনো নামই নিচ্ছ না।
ভেবো না ভেবো না, টাকা ঠিক দিয়ে দেবো, ধানটা উঠুক একসঙ্গে দিচ্ছে না, তোমার টাকা সব একসঙ্গে দিয়ে দেবো।
আবার ধান উঠবে? তোমার ধান কতবার উঠে? তুমি ধান উঠে তোমার বসেই আছে, তুমি টাকা দিয়ে বসে আছো, তুমি তো খালি দেবো দেবো করছো আর খালি বলছো ধান উঠুক ধান উঠুক।
হ্যাঁ তোর মনে হয় দিস মানে ধরে দিস না, মানে দরকার নাই, মানে আমার জল আপনি হয়ে যাবে, দেখে নে চল।
কি ব্যাপার শালা কিপটে চোদার আবার এইদিকে কোথায় গেলো? সাম্মা শালার কাছে নিশ্চয়ই জলের জন্যই গিয়েছিল রে।
তুই কিছু বললি মনে হলো?
আমি আবার তোমাকে কখন কি বললাম? তুমি হয়তো ভুল শুনেছো।
তুই কিছু বললি মনে হলো?
শুনতে পেলাম মনে হলো।
তোমার বোধহয় বেশি বয়স হয়ে গেছে বুঝলে, ওই জন্য তুমি ভুল ভাল শুনছো, আমি তোমায় কিছুই বলি নাই।
হ্যাঁ, তুই কিছু বলেছি মনে হচ্ছে, আমি শুনতে পেলাম, তো চড়িয়ে সোজা করে দেবো।
খুব বড় ফটো ফটো করছো, কই এসে একবার থাবড়া মেরে দেখো তো কি, তোমাকে এমন শট দেবো না একদম ছটপটিয়ে মারা যাবে এখানেই, জানো তো।
এই আমি কাকে চড় মারবো বলছি, সত্যিই তো এ কারেন্ট তো। ও ভাই, না ভাই আমার দরকার নেই, পালাই।
ওই মালিক, ওই মালিক, দাঁড়াও, আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও, আমাকে ফেলে যেও না।
তুই কোন মারা গা।
কি ব্যাপার, লোকটা এত সুন্দর গাড়িটা ছেড়ে দিয়ে পালিয়ে গেল কেন? নিশ্চয়ই টায়ারটা পাংচার হয়েছে। না, টায়ার তো পাংচার হয় নাই, এদিকে অ্যাক্সেলের নাটটা ঢিলা হয় নাই, পেছনের চাকাটা আবার পাংচার হলো নাকি? না, মনে তো হচ্ছে না। না ভাই, এখানে কিছু ডাল মে কুছ কালা है, এখান থেকে পালাইতেই হবে তাড়াতাড়ি, নাহলে বোম ফোম থাকলে পরে ফেটে যাবে।
हमको।